আসসালামু আলাইকুম। আজকে আমরা এখানে দেখতে পাচ্ছেন একটি কোর I ফাইভের পিসি মাত্র আট হাজার দুইশো টাকায় আমরা এটি দিতেছি, চারটি র্যাম স্লট দিয়ে, এইট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে। এবং আজকে এই পিসিটি চলে যাচ্ছে নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জে। সিদ্ধিরগঞ্জে কিন্তু আমরা প্রচুর পিসি কিন্তু আমরা সেল দিছি। আর এই মুহূর্তে আমি আশিক কম্পিউটারে আমাদের যে পিসি ডেলিভারি করা হয় অ্যাসেম্বলিং রুমে বসে আছি। আমার সাথে আছে আমাদের ইঞ্জিনিয়ার লাদেন আছে। আর লাদেন কিন্তু এই পিসিগুলো রেডি করে দেই খুব সুন্দরভাবে, এবং এটি উইন্ডোজ করা হয়ে গেছে। আর আপনারা যারা আট হাজার দুইশো টাকা এবং আট হাজার পাঁচশো টাকা এবং দশ হাজার, বিশ হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার, এক লক্ষ টাকা, যার যেমন বাজেট আছে এমন বাজেটে আপনারা জাহাজের পিসি কিনতে যাচ্ছেন বা নতুন পিসি কিনতে চাচ্ছেন, আমাদের ঠিকানা ব্রাহ্মণবাড়িয়া পীরবাড়ি পুলিশ লাইনের সামনে আমাদের দোকান। আর সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারির ব্যবস্থা আছে। আমি এখন এই পিসির বিস্তারিত আমি চলে যাব। তো প্রথমত এটি হচ্ছে এইচপির একটি ব্র্যান্ডের জাহাজের পিসি, খুব ফ্রেশ কোয়ালিটির পিসি, ডিভিডি রাইটার আছে এবং এখানে কিং স্পেসের নতুন এসএসডি দিয়ে দিছি আমি। আর এটির কিন্তু এক বছর রিপ্লেসমেন্ট, তিন বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। দুইটি র্যাম দিয়ে দিছি এইচপির অরিজিনাল র্যাম, প্রত্যেকটা র্যামের কিন্তু এক বছর করে ওয়ারেন্টি দেওয়া আছে। আর এইগুলো লাইফ টাইম সার্ভিসিং ফ্রি আছে। মাদারবোর্ড থাকতেছে এর মধ্যে এইচপির খুবই পাওয়ারফুল একটি মাদারবোর্ড, চার র্যাম স্লটের। আর এই মাদারবোর্ডে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে ওয়াইফাই কার্ডের কিন্তু একটা পোর্ট দেওয়া আছে। এখানে একটা ওয়াইফাই ল্যাপটপের কার্ড যখন লাগাবেন, লাগানোর পরে আপনারা কিন্তু ব্লুটুথ ওয়াইফাই ইউজ করতে পারবেন ইন্টারনাল, খুবই স্পিড। আর এর মধ্যে পাওয়ার সাপ্লাই যেটা ইউজ করা হয়েছে এইচপির পাওয়ার সাপ্লাই দেওয়া হয়েছে অরিজিনাল এইচপির, খুবই মানে পাওয়ারফুল, চব্বিশ পিনের। আর সিস্টেম ফ্যান দেওয়া আছে, এইট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি, কোর I ফাইভের। আজকে আমাদের এই পিসিটি আপনারা নিতে পারবেন আট হাজার পাঁচশো টাকা দিয়ে। আর আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আজকে আমাদের কোন জায়গা থেকে এই পিসিটি অর্ডার করছে। এর মধ্যে উইন্ডোজ টেন ব্যবহার করা যাবে, খুব সুন্দর। উইন্ডোজ টেন আমরা অলরেডি সেট আপ করেছি এবং চলতেছে। আর আমাকে আজকে অর্ডার করছে এখানে দেখতে পাচ্ছেন, এখানে সানোয়ার হোসেন ভাই, ও উনি কিন্তু আমাদের এই অ্যাড্রেস থেকে সিদ্ধিরগঞ্জ নারায়ণগঞ্জ থেকে অর্ডার করছে। আমরা এটি স্টেড ফাস্টের হোম ডেলিভারি দিয়ে দিব আমাদের। তো সবাই আজকে এই ভিডিওর নিচে কমেন্টস করবেন আর শেয়ার করে সারা বাংলাদেশে এই ভিডিও ছড়িয়ে দিবেন। তাহলে যারা কম প্রাইসে ওয়ারেন্টি সহ অরিজিনাল প্রোডাক্ট নিতে চাচ্ছে তাহলে আমাদের কাছ থেকে নিতে পারবে। আর আমরা কিন্তু সারা বাংলাদেশে ব্র্যান্ড পিসি, জাহাজের পিসি, নতুন পিসি আমরা পাইকারি সেল করি।